আপনাকে যদি পা দিয়ে ঠেলা দিয়ে যেতে পারবেন?
কষ্ট করা।
আপনি উঠেন দেখি কত দূর যাওয়া যায়। আল্লাহ ভরসা। এ বড় ভাই কি হয়েছে?
ইঞ্জিনের সমস্যা।
ও আমি ভাবছি তেল নাই, তেল থাকলে তো দিতে পারতাম, তেল না থাকলে।
তেল আছে, আমারও 3 লাখ তেল আছে, অনেক 3-4 লিটার তেল আছে।
ইঞ্জিনে কি সমস্যা?
ভিতরে জাম হয়ে গেছে মনে হয়, বিয়ারিং টিয়ারিং ভেঙে গেছে হয়তো।
তো এটা ঠেলে কোথায় নিয়ে যাবেন?
আগের গাছ চলে আসছে বেশি দূর না।
আগারগাঁও। তাহলে কি আপনাকে ঠেলা দিতে পারবো?
না না থাক, সমস্যা নেই, না চলে
হ্যাঁ, আপনাকে যদি পা দিয়ে ঠেলা দিয়ে যেতে পারবেন?
কষ্ট করা।
আপনি উঠেন দেখি কত দূর যাওয়া যায়। আমি ভাবছি তেল নাই, তেল না থাকলে তো দিতে পারতাম।
না তেল আছে, তেলের সমস্যা।
দেখি ভাবে যাওয়া যায় কিনা দেখি, আগে রানিং হোক। হ্যাঁ আল্লাহ ভরসা, যদিও লং পথ। হ্যাঁ এভাবে যান দেখি,
গাড়ি জাম হয়ে গেছে।
দুই গিয়ার দিয়ে, আমি এক গিয়ারে আছি। হ্যাঁ এবার ওকে। হ্যাঁ এক সাইড দিয়ে আস্তে আস্তে যান দেখি। হ্যাঁ তিন গিয়ার দেই, ওকে। হ্যাঁ সাইড দিয়ে চলে যান আস্তে আস্তে। বাইক ঠেললে তো প্রচুর কষ্ট, কারণ বাইক চালাইলে বোঝা যায় না, কিন্তু ঠেললে বোঝা যায় যে বাইক কত ভারী। নাকি ঘামে গেছেন যে আপনি একবারে? হ্যাঁ যান আস্তে আস্তে। হ্যাঁ যাক, যদিও ওইভাবে যাওয়ার রিস্ক। হ্যাঁ সাইড দিয়ে আস্তে আস্তে চলে যান। বাইকার বাইকার ভাই ভাই। হ্যাঁ যান যান, খুবই রিস্কলি যদিও। বাইক ঠেলা যে কি কষ্টের, আমি একদিন ঠেলছিলাম ভাই, বুঝছেন, খুবই কষ্টের। বাইক চালালে তো বোঝা যায় না, কিন্তু ঠেললে বোঝা যায় বাইক কত ভারী। তাহলে জ্যামে কেমনে কি করবো নি? হ্যাঁ এক ঠেলা দিয়ে দিছি, পা যদিও লাগে গেছে আমার। হ্যাঁ যাক, হ্যাঁ যান যান, আসি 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 আসি। এ মামা হরো হরো। হ্যাঁ যান যান যান। হ্যাঁ যান, আপনি আগারগাঁও যান না। ডানে ধরেন, ডানে ধরেন, ডানে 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 ধরেন, ডানে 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 ধরেন, ধরেন, হ্যাঁ ডানে ধরেন, ধরেন ধরেন ধরেন। হ্যাঁ এ মামা আসতে হরেন this না। হ্যাঁ যান যান। পা তো গেছে, লাগে গেছে পা। এভাবে কত দূর যাওয়া যায়? বাইক চালাতে চালাতে আমিও ঘামে গেছি রে ভাই। ওরে মা, আগারগাঁও কোথায় যাবেন? তালতলা। আমার পা গেছে লাগিয়া। যান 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 যান, জুড়ে ঠেলা দেই যান। ওকে, পা লেগে গেছে ভাই, আমিও ঘামে গেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আস্তে ধীরে আসেন তাহলে। ওরে মা, কোনো এক সময় বাইক ঠেলছিলাম, কি যেন সমস্যার কারণে একদম ঘেমে গেছিলাম আমি। আর বাইক চালালেই তো বোঝা যায় না যে বাইক চালালে শুধু চালাচ্ছি, বাইকটা যে ভারী। আর বিশেষ করে বাইকের যে কোনো কাজের জন্য বাইকটা যদি ঠেলা লাগে, ভাই রে ভাই, মানে এর চাইতে কষ্টের কাজ আর কিছু নাই। বিশেষ করে এখন গরমের দিন, আমি কিন্তু এই যে বাইক পা দিয়ে ঠেলছি তাইতেই আমি ঘামে গেলাম এবং হয়রান হয়ে গেছি। ওই ভাইরে হেল্প করার পরে মানে আমার ঘাড়, দুই হাত এবং পা ব্যথা হয়ে গেল, বুঝলাম না বিষয়টা। মানে যাই হোক, ভাইটারে একটু হলেও হেল্প করেছি, অনেক খুশি হয়েছে আসার সময়, মানে thank you দিল, অনেক খুশি হয়েছে। একজন বাইকার আরেকজন বাইকারের উপকারে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমি ভাবছি তেল নেই, তেল না থাকলে তেল দিতে পারতাম, কারণ আমার সিটের নিচে আমি সবসময় পাইপ রাখি, ওই স্যালাইনের পাইপটা আছে, পাইপটা রাখি, কারণ কখন কার উপকার আসবে, কার উপকার করতে পারলে নিজের কাছেই ভালো লাগবে, বিষয়টা এরকম। যাই হোক, ঘাড় মার সব ব্যথা হয়ে আছে। আমরা এখন আছি আগারগাঁও। আরে বাবা রে বাবা।